এসার নামাজ পড়ে কেঁদেছ এ নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপরও আমি তোমাদেরই গুণা মাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানস যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিও জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর বলোল পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ তুমি চলে যাইও না বান্দা আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুনা করো আমার দরबाट থেকে তুমি निराश হয় না اے বান্দা আমি তোমাকে একটি রাস্তা বাতায়া দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখায় দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আননহুম ইয জালামু আনফুযাহুম জাউকা বন্দারে যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদের